আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে জেলেনস্কি অনেকখানি পিছিয়ে আছে, আপনারা জানেন। জনবলের কারণে বিশাল জায়গা জুড়ে যে যুদ্ধ চলছে সেখানে রাশিয়াকে ঠিকঠাক ঠেকিয়ে রাখার ব্যাপারে এখনো পর্যন্ত জেলেনস্কি যে খুব বেশি পারঙ্গমতা দেখাতে পেরেছে তা কিন্তু নয়। কিন্তু এর পাশাপাশি জেলেনস্কি কি রাজনৈতিকভাবেও কোণঠাসা হয়ে পড়ছে এবং তাকে ঘিরে যে সংকট তা কি ঘনীভূত হচ্ছে, সেটা নিয়েই আলোচনা করব এই কন্টেন্টে। আমি সিএনএন এ একটা প্রতিবেদন পড়ছিলাম, যে প্রতিবেদনের মূল কথা হলো যে জেলেনস্কিকে এখন আসলে একটা খারাপ চুক্তিতে সই করতে হবে, না হলে তাকে এমন একটা যুদ্ধ চালিয়ে যেতে হবে যে যুদ্ধে যুক্তরাষ্ট্রের সমর্থন থাকবে না এবং একটা বিপদ সংকুল ঝুঁকিপূর্ণ একটা যুদ্ধের ভেতর দিয়ে ইউক্রেনকে যেতে হবে। সুতরাং প্রচ্ছন্নভাবে যদি এই চুক্তিতে না যায় ইউক্রেন, তাহলে সামনে যে তার দিনগুলো খারাপ যাবে সে ব্যাপারে একটা ইঙ্গিত এই প্রতিবেদনে রয়েছে। আবার ধরুন একটা চুক্তি যদি করতেই হয় তাহলে জেলেনস্কিকে একটা খারাপ চুক্তিতে সই করতে হবে, অর্থাৎ চুক্তিটা তার পক্ষে যাবে না, এরকম একটা বিষয়ও রয়েছে। এখন সিএনএন এর যারা পাঠক রয়েছেন তারা তো বিভিন্ন দেশের পাঠক, এটি যেহেতু যুক্তরাষ্ট্রের একটা গণমাধ্যম, সো যুক্তরাষ্ট্রের অনেক মানুষ এই বিষয়টি জানবেন এবং তাদের ভিতরে কি একটা মানসিক প্রস্তুতি তৈরি হয়ে যাবে যে ইউক্রেন আসলে হেরে যাচ্ছে, আমি জানি না। আপনাদের কি মনে হয় এই বিষয়ে? আপনারা কমেন্টে জানাবেন। এই যে সংকট, এটি একটি মাত্র সংকট নয়। যদি আপনারা গত কয়েক দিনের বা কিছু দিনের ঘটনাবলী সূক্ষ্মভাবে বিশ্লেষণ করেন তাহলে আপনারা দেখবেন যে একটার পর একটা ঘটনা ঘটছে, যেই ঘটনাগুলো একটু একটু করে জেলেনস্কিকে কোণঠাসা করে ফেলছে। এই যেমন ধরুন, জমির বিষয়টা দিয়েই শুরু করি। ডোনাল্ড ট্রাম্প যেই আঠাশ দফা শান্তি পরিকল্পনা করেছেন সেখানে তিনি বলেছেন দনবাস অঞ্চল ছেড়ে দিতে হবে রাশিয়ার কাছে। এখন দনবাসে দুটি প্রশাসনিক অঞ্চল রয়েছে, একটা হলো লোহানস্ক, আরেকটা হলো দোনেৎস্ক। এখন লোহানস্কের প্রায় পুরোটাই রাশিয়া দখল করে ফেলেছে, দোনেৎস্কের কিছু অংশ বাকি রয়েছে। অর্থাৎ ধরুন দনবাস অঞ্চলের দশ থেকে বারো পার্সেন্ট জায়গা এখনো হয়তো ইউক্রেনের দখলে রয়েছে। যে জায়গাটুকু ইউক্রেনের দখলে রয়েছে সেই জায়গাতে ইউক্রেনের সার্বভৌমত্ব রয়েছে, সেখানে ইউক্রেনের সেনা মোতায়েন রয়েছে, সেই জায়গাটা এখনো রাশিয়া দখল করতে পারেনি। কিন্তু এই যে পরিকল্পনা, এই পরিকল্পনায় বলা হচ্ছে বা পুতিন যে দাবি করছেন জোরালোভাবে, সে দাবিতে পুতিন বলছেন যে ওই জায়গাটুকু ছেড়ে দিতে হবে জেলেনস্কিকে। এখন যুদ্ধরত একটা দেশের মানুষ যখন একটা ভূমি যেখানে যুদ্ধ হয় নাই, যেটা বেদখল হয় নাই, সেই জায়গা যখন যুদ্ধ বন্ধ করার শর্ত অনুযায়ী ছেড়ে দেয়, তাহলে তো এটা একটা পরাজয় এবং আত্মসমর্পণ। জেলেনস্কির সামনে এখন একটা আত্মসমর্পণ এবং পরাজয়ের খড়গ ঝুলে আছে। যে কোনো মুহূর্তে তাকে এটি বরণ করে নিতে হতে পারে, যা তার জন্য একটা ডিসগ্রেস, ইউরোপের জন্য তো বটেই।
এই যে দনবাস অঞ্চল, এই অঞ্চলটা যে খুব একটা শান্তিতে ছিল তা নয়, কিন্তু দু হাজার চোদ্দ সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয় এবং দু হাজার চোদ্দ সালে সেখানে সেদেশের সরকারের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। তখন কিন্তু এই জেলেনস্কি ইউক্রেনের প্রেসিডেন্ট ছিলেন না এবং এই বিদ্রোহকে উস্কানি দিয়েছে, মানে পেছন থেকে সহযোগিতা করেছে সার্বিকভাবে রাশিয়া, এটি বলা হয়। এখন তো সেই জায়গা রাশিয়া দখলে নিয়ে নিয়েছে এবং রাশিয়া এই জায়গাটি ছাড়তে চায় না। আবার ধরুন যুক্তরাষ্ট্রের একটা চেষ্টা আছে যে এই জায়গাটা নিয়ে এক ধরনের নেগোসিয়েশন করার, যেহেতু ইউরোপ এবং জেলেনস্কি প্রচণ্ডভাবে এই জায়গার বিষয়টাতে একটা আপোষহীন মনোভাব এখনো পর্যন্ত দেখিয়ে আসছে। ফলে এই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ সহকারী স্টিভ উইটকফ, তিনি যাচ্ছেন মিস্টার পুতিনের সঙ্গে দেখা করার জন্য এবং মিস্টার পুতিন নিজের মুখে বলেছেন যে এই আলোচনার মূল বিষয় হবে এই ভূমিটা। আমরা জানি না এখন এই ভূমির কি ব্যবস্থাপনা হবে, কি মীমাংসা হবে, এই বৈঠক পর্যন্ত চলুন আমরা অপেক্ষা করি। কিন্তু এই যে এইখানে ভূমি যদি ছেড়ে দিতে হয় জেলেনস্কিকে, তাহলে এটি জেলেনস্কির বিপক্ষে যাবে এবং তিনি তার দেশের অনেক মানুষের সমর্থন হারাবেন, যারা যাদের মাতৃভূমিকে রক্ষা করার জন্য জান প্রাণ দিয়ে লড়াই করছেন তাদের সমর্থন তো তিনি হারাবেন, এটি আমরা বলতে পারি। আবার ধরুন অভ্যন্তরীণ রাজনীতিতে জেলেনস্কিকে ব্যাপকভাবে কোণঠাসা করে ফেলার একটা উদ্যোগ আছে। এই উদ্যোগটা আবার তার দেশের ভেতরেই হয়েছে। যেমন ধরুন দুর্নীতির বিরুদ্ধে যারা কাজ করে তার দেশের যে সংগঠনগুলো, তারা বেশ কিছু অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে একজন অভিযুক্ত হয়েছেন, তিনি এই জেলেনস্কির বিজনেস পার্টনার বা সহকারী। জেলেনস্কি যখন টেলিভিশনে কাজ করতেন তখন থেকে তাদের পরিচয়, এবং এই লোকটিকে জেলেনস্কি বসিয়েছিলেন তাদের যতগুলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সে বিদ্যুৎ কেন্দ্রগুলোর সমন্বয় করার জন্য, ব্যবস্থাপনা করার জন্য। এখন ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলো কেন গুরুত্বপূর্ণ? ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলো গুরুত্বপূর্ণ কারণ হলো সামনে শীত আসছে। এই শীতের সময়ে পুরো ইউক্রেন যেন জমে না যায় সেটাকে নিশ্চিত করার জন্য তাপ প্রবাহ করতে হয়। বিদ্যুতের সরবরাহ থাকলে তাপ উৎপাদন করা সম্ভব হবে, বাড়িঘর হিট রাখা যাবে। এবং এই যে রাশিয়া যে আক্রমণ করছে সেই আক্রমণের লক্ষ্যবস্তুই হলো ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা, বিদ্যুৎ পরিচালন বা পরিবহন ব্যবস্থা। ফলে এই আক্রমণে যেসব বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বা পরিবহন কেন্দ্র বা অবকাঠামো যাই ক্ষতিগ্রস্ত হোক না কেন, সেগুলো তো মেরামত করতে হয়। মেরামতের জন্য তো অর্থ বরাদ্দ করতে হয় এবং এই মেরামতের বিষয়গুলো যে ঠিকাদারদেরকে কাজ দেয়া, এগুলোর দায়িত্বে সেই ভদ্রলোক ছিলেন যিনি জেলেনস্কির কাছের লোক বলে পরিচিত, এবং দশ কোটি ডলারের একটা ঘুষ, একটা দুর্নীতি সেখানে করা হয়েছে এবং তিনি দেশের বাইরে পালিয়ে গেছেন। তিনি তো দেশের বাইরে পালিয়ে গেছেন, কিন্তু জেলেনস্কি কি সেই সমালোচনা থেকে বাইরে থাকতে পারেন? ফলে আভ্যন্তরীণ রাজনীতিতে দুর্নীতির বিষয়টি যতটাই উস্কে উঠবে ততই ধারণা করা হয় যে জেলেনস্কির রাজনীতিতে প্রভাব কমে যাবে। এখানেও জেলেনস্কি একটা বিশাল সংকটের মুখে রয়েছে। একটা হলো সার্বভৌমত্ব রক্ষা করার সংকট, দ্বিতীয়টি হলো তার দেশের অভ্যন্তরীণ যেই দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষের মনোভাব তার জন্য একটা বড় ধরনের সংকট তৈরি করছে। সর্বশেষ যে খবর জানা গেছে সেখানে এই যে রাশিয়ার সঙ্গে নেগোসিয়েশন করার জন্য, আলাপ আলোচনা করার জন্য ইউক্রেনের যেই দল গঠন করা হয়েছে, সেই টিমের একজন উচ্চপদস্থ কর্মকর্তার বাড়িতে তল্লাশি হয়েছে এবং জেলেন্সকির চিফ অফ স্টাফের বাড়িতে তল্লাশি হয়েছে। এটি করেছে কারা? করেছে দুর্নীতি দমন করার জন্য যেসব সংস্থা রয়েছে সেসব সংস্থা। সুতরাং এই দুর্নীতির বিরুদ্ধে এই অভিযান জেলেন্সকিকে আরো বড় ধরনের সংকটের মধ্যে সেখানে ফেলে দিতে পারে বলে এক ধরনের আশঙ্কা রয়েছে। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি অন্ধভাবে চোখ বন্ধ করে ইউক্রেনকে সমর্থন দিয়ে যাচ্ছেন? না, তিনি ক্ষণে ক্ষণে ইউক্রেনকে প্রেসার দিচ্ছেন, এমনকি সহযোগিতা বন্ধ করেও চাপে রেখেছেন এবং তিনি বলছেন এই যুদ্ধটা বন্ধ করার জন্য খুব চেষ্টা করছেন। এগুলো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ইউক্রেনের বা জেলেন্সকির পাশে অকুণ্ঠ সমর্থন কারা দিয়ে যাচ্ছে? দিয়ে যাচ্ছে ইউরোপ। এখন এই ইউরোপকেও এই যুদ্ধ থেকে বিমুখ করার জন্য বেশ কিছু রাজনীতি রয়েছে। যেমন ধরুন, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ভ্লাদিমির পুতিন কিছুদিন আগেও বেশ কিছু ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে। তার মধ্যে একটা হলো বুরেভেস্তনিক। এটি হলো পারমাণবিক অস্ত্র চালিত একটি মিসাইল যা পৃথিবীর কোনো দেশই আটকাতে পারবে না বলে বলা হয়েছে এবং এটির পরীক্ষা করে ইউরোপকে একটা ভয় দেখানো হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। সুতরাং ইউরোপকে ভয় দেখিয়ে দূরে ঠেকিয়ে রাখা, এর অংশ হিসেবে আরও একটা ভয়ঙ্কর অস্ত্রের পরীক্ষা করেছে রাশিয়া। সেটা হলো যে তাদের একটা আন্ডার ওয়াটার ড্রোন যা টর্পেডোর মতো ছুড়ে মারা যায় এবং ওই ড্রোনগুলো একটা দেশকে ছারখার করে দিতে পারে। এটি এক ধরনের একটা হুমকি ইউরোপের জন্য, যেন ইউরোপ নিজেকে নিয়ে ব্যস্ত থাকে এবং ইউক্রেনের ব্যাপারে মনোযোগ যেন কম দিতে পারে, এটিও বিশ্লেষকরা বলছেন। আবার ধরুন যদি শীতে সত্যি সত্যি এই বিদ্যুৎ পরিবহন ব্যবস্থাকে ভেঙে ফেলতে পারেন মিস্টার পুতিন, তাহলে অনেক মানুষের উদ্বাস্তু হওয়ার একটা আশঙ্কা রয়েছে। এরই মধ্যেই সাতান্ন লাখ মানুষ ইউক্রেন থেকে ইউরোপের বিভিন্ন দেশে গেছে এবং দু হাজার বাইশ সালে এই অভিবাসীদের জন্য, শরণার্থীদের জন্য যে পরিমাণ সমবেদনা ছিল, সেই সহমর্মিতা এখন আর ইউরোপের দেশগুলোতে নেই। সুতরাং যদি আরও একটা শরণার্থীদের ঢেউ উঠে, তাহলে সেটি নিয়ে ইউরোপের ভেতরে ইউক্রেনের সঙ্গে এক ধরনের মতবিরোধ তৈরি হতে পারে বলে এটি রাশিয়া মনে করে। ফলে রাশিয়া এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে হামলা চালায় বলে বিশ্লেষকরা বলে থাকেন। সুতরাং ইউরোপের ভেতরে ইউরোপের সঙ্গে ইউক্রেনের সম্পর্ক নষ্ট করার একটা উদ্যোগ আছে। আবার ধরুন যেই কথাটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেছেন যে ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো, সেই দেশগুলোই তেল ক্রয় করছে রাশিয়ার কাছ থেকে। প্রকৃতপক্ষে তেল ক্রয় করছে দুটি দেশ, একটা হলো হাঙ্গেরি, আরেকটা হলো স্লোভাকিয়া। এখন হাঙ্গেরি যে তেল ক্রয় করবে এই অনুমতি আবার যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিয়ে এসেছে। সুতরাং ইউরোপকে কিন্তু একটা দোষারোপ করা গেছে যে ইউরোপও তেল ক্রয় করছে, অর্থাৎ ইউরোপ একদিকে ইউক্রেনের পক্ষে লড়াই করতে চায়, সহযোগিতা করছে, অন্যদিকে তারা আবার রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করছে। এটিকেও এক ধরনের রাজনৈতিক বিষয় বলে অনেক বিশ্লেষকরা মনে করছেন। ফলে এসব বিভিন্ন বিষয়গুলো যদি আপনি সূক্ষ্মভাবে বিশ্লেষণ করেন, তাহলে আপনি দেখবেন যে সংকট জেলেনস্কিকে ঘিরে ধরেছে, সেই সংকট খুবই গুরুতর। এই পরিস্থিতিতে এই সংকটে ভেঙে পড়ে জেলেনস্কি কি একটা খারাপ চুক্তিতে সই করে যুদ্ধটা বন্ধ করবেন, নাকি তিনি যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়াই ঝুঁকিপূর্ণ একটা লড়াই চালিয়ে যাবেন, যে লড়াইয়ের শেষ পরিণতি হয়তো পরাজয় হতে পারে, কিংবা কি করবেন তিনি? আপনারা কি ধারণা করতে পারেন? সুপ্রিয় দর্শক, আপনাদের ধারণাগুলো কমেন্টে লিখুন, আর আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। যারা আমার সঙ্গে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবার আপনারা একটা লাইক দিয়ে আমার এই কন্টেন্টগুলোকে একটু এগিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।